আমার দৃষ্টিতে এই সমাবেশের প্রধান বার্তা হচ্ছে, অনেকে হয়তো ভাবে যে দেশের তরুণ সমাজ, কিশোর সমাজ, যুব সমাজ হয়তো কোনো একটা বিষয়ে আবদ্ধ হয়ে গেছে। বিষয়টা তা না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত একটি বাংলাদেশি জাতীয়তাবাদে আদর্শিক অনুপ্রাণিত একটি দল, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে আছে, অনুরণিত হচ্ছে প্রতিটি প্রজন্মে। তারই অংশ হিসেবে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্তর্ভুক্ত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলে যুব তরুণদের নিয়ে, কিশোরদের নিয়ে একটা সমাবেশ, যাতে দেখানো হচ্ছে তারুণ্যের শক্তি, তারুণ্যের সম্ভাবনা, তারুণ্যের যে শক্তি, সামর্থ্য এবং সম্ভাবনা, সেটাকেই দেখানোর জন্য, বোঝানোর জন্য একটি তারুণ্যের সমাবেশ ডাকা হয়েছে। এটাই প্রতিপাদ্য বিষয়। ভবিষ্যতে এই তরুণরা দেশের বিশেষ ভূমিকা রাখবে। জুলাই বিপ্লবকে সামনে রেখে বাক স্বাধীনতা, সুশাসন এবং সুশাসন, বাক স্বাধীনতা এবং এগুলি প্রতিষ্ঠার জন্য, গণ নাগরিক প্রতিষ্ঠা বা নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য যা যা দরকার করবে, এই অঙ্গীকার থেকে আজকে যুব সমাবেশ সফল হবে, সফল হচ্ছে ইনশাল্লাহ।